দেশের কোন স্টেটে রিপাবলিকানদের বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির চেয়ার jaime harrison. শনিবার এমএসএনবিসিকে তিনি আরও বলেছেন, দেশের সব কংগ্রেশনাল ও সেনেট আসনে ডেমোক্র্যাটরা প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত। ডেমোক্রেটিক পার্টির অভিনব প্রচারে রিপাবলিকান স্টেটগুলোতেও নির্বাচনে ভালো ফল পাওয়ার আশা করছেন তিনি।
আগামী নির্বাচনকে কেন্দ্র করে বড় পরিসরের ব্যয় বৃদ্ধির সিদ্ধান্ত সম্পর্কে ডেমোক্রেটিক ন্যাশনাল কমিটির চেয়ার jaime harrison বলেন, দেশের সব পর্যায়ে দলের কার্যক্রমে গতি আনতেই বরাদ্দ বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সঠিক কৌশলের কারণে মধ্যবর্তী নির্বাচনে রিপাবলিকান জোয়ার ডেমোক্রেটিক পার্টি আটকে দিয়েছিল বলেও জানান তিনি। স্টেট পর্যায়ের সব ডেমোক্রেটিক পার্টিকে আর্থিক সহায়তা দেওয়ার সিদ্ধান্তের মাধ্যমে ডেমোক্রেটরা অন্য যে কোনো সময়ের তুলনায় আরও বেশি শক্তিশালী অবস্থানে আছে বলে দাবি করেন jaime harrison. তিনি বলেন, 2017-18 সালের তুলনায় স্টেট ভিত্তিক পার্টির কার্যক্রমে 52% পর্যন্ত সহায়তা বৃদ্ধি করা হয়েছে। ডেমোক্রেটিক পার্টির অভিনব এবং ব্যাপক প্রচারে রিপাবলিকান স্টেটগুলোতেও আগামী নির্বাচনে ভালো ফল আসবে বলে আশা করেন হ্যারিসন। তিনি বলেন, দেশের সব কংগ্রেশনাল এবং সেনেট আসনে ডেমোক্রেটরা প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুত। হ্যারিসন বলেন, দেশের কোনো স্টেটে রিপাবলিকান এবং ম্যাকা রিপাবলিকানদের এক বিন্দু ছাড় দেবে না ডেমোক্রেটরা। তিনি জানান, নেব্রাস্কা থেকে শুরু করে অ্যালাস্কা পর্যন্ত সব আসনে ডেমোক্রেটরা লড়াই করে বিজয়ী হতে প্রস্তুত। দেশের কৃষ্ণাঙ্গ ভোটাররা অন্য নির্বাচনের তুলনায় এবারের নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থীর উপর বেশি আস্থা রাখছে দাবি করে হ্যারিসন বলেন, কামালা হ্যারিস কৃষ্ণাঙ্গ ভোটারদের আস্থার কেন্দ্রে অবস্থান করছেন। ডেমোক্রেটিক পার্টির সব পর্যায়ের সংগঠককে ঐক্যবদ্ধভাবে হ্যারিসের পক্ষে প্রচার চালানোর আহ্বান জানিয়ে DNC chair বলেন, দেশের গণতন্ত্র রক্ষায় আগামী নির্বাচনে কামালা হ্যারিসের পক্ষে সর্বোচ্চ প্রচার চালানোই এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ। Jahan Mithun, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।